হাসিনা পদত্যাগ করতেন, পার্লামেন্ট বিলুপ্ত হইত, পরবর্তী 90 দিনের মধ্যে আরেকটা নির্বাচন করার সংবিধানের নিয়ম আছে না আজীবন? তাইলে এই নির্বাচন কমিশন 90 দিনের নির্বাচনটা করতে না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া 15 ফেব্রুয়ারি নির্বাচনের মাত্র 80 দিনের মাথায় তিনি দায়িত্ব অর্পণ করে চলে আসলেন, পরে 90 দিনের নির্বাচন হয়েছে না? তাইলে এই নির্বাচন কমিশনের 1.5-2 বছর সময় লাগবে কেন? তাদেরকে 90 দিনের মধ্যে নির্বাচন করতে হবে, এই নিয়ম। তাহলে কি প্রত্যেকটা সরকারের পরিবর্তনের পর এরকম আমরা 2 বছর বসে দেব প্রস্তুতির জন্য? কিসের প্রস্তুতি? আমি তো এটা জিনিসটা বুঝতেছি না। যারা শেখ হাসিনার দোসর তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছেন? আগে সংস্কার, তারপরে নির্বাচন। আর নির্বাচনটা তো বড় সংস্কার, কারণ 8, 14, 18, 24 চারটা নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচন ব্যবস্থাটাকে একদম যাতা অবস্থা করে সেইখানে কি দাবিটা কি 17 বছরে সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচন, যার যার ভোট শেষে দিবে, যাকে খুশি তাকে দিবে এবং নিরাপদে দিবে। এই নির্বাচন ব্যবস্থার এইটাই তো বড় সংস্কার। সুতরাং গণতন্ত্র মানে নির্বাচন মানে তো গণতান্ত্রিক প্রক্রিয়া। গণতন্ত্র তো সংস্কারের বিপক্ষে না। গণতন্ত্র যেমন উন্নয়নের বিপক্ষে ছিল না, আজকে গণতন্ত্র তো সংস্কারের বিপক্ষে না, বরং একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হইলে অন্যান্য সংস্কারগুলি করতে আমাদের একটি ভিত্তি স্থাপন হবে। I think যে ফেয়ার ইলেকশন এবং state of democracy is the basic foundation for the whole reform also. Otherwise how? যাই লেখা আছে কেতাবে আপনি পরিবর্তন করবেন কেমন? ওই যে একটু টোকা দিয়েছিলেন না ধর্ম পুস্তকের মধ্যে, ওই যে এই হেফাজতের বা সব নামলো না কেন? ওইটা পরিবর্তন করা। পৃথিবীতে কোনো ধর্ম গ্রন্থ পরিবর্তন করার অধিকার মানুষকে দেওয়া হয় নাই। এটা সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা করেন।
আর সকল রাষ্ট্রের সকল সংবিধান যুগের দাবিতে প্রয়োজনে সংবিধান সংস্কার, নতুন আইন হয়। যে আইন জনগণের অধিকার সংরক্ষণে ব্যর্থ হয় সে আইন বাতিল হয়। সেই কারণেই তো 5 বছর অন্তর অন্তর পার্লামেন্ট হয়। এটা আমাদের লেখা আছে, তারা যে আইন করে গেছেন সে আইন কোনোদিন পরিবর্তন করা যাবে না। তাহলে এই আইন আপনাকে এছাড়াও জারি করে পরিবর্তন করতে হবে। তাহলে এই আইন পরিবর্তন করলে আপনাকে পার্লামেন্ট থেকেই করতে হবে। আপনার যা কিছুই রিফর্ম করেন, যা কিছুই সংস্কার করেন না কেন, সংবিধানের সাথে জড়িত নাকি সংবিধানের সাথে জড়িত, সম্পর্কিত, সংশ্লিষ্ট, সেটাকে পরিবর্তন করতে একমাত্র জায়গা হলো পার্লামেন্ট। ঠিক তো সে যদি পার্লামেন্ট না থাকে আপনি কি সংস্কার করবেন, কি শোনান আমাদের? আপনার বাড়িতে চুলা নাই, কিছু নাই, আপনার বাজার লয়ে এলেন, রান্না হয়ে যাবে না। আগে চুলাটা তো বাড়িতে থাকতে হবে, তারপরে না আপনি বাজার হাট করলে রান্না বান্না করতে পারবেন। সুতরাং